হরে কৃষ্ণ। এইটা তার লক্ষণ যে আমার হরিনামের রুচি আসছে না। এতে কি না হৃদয়টা প্রচুর পরিমাণে হরি, তখন প্রচুর পরিমাণে হরিনাম করতে হবে। বৈষ্ণব চরণে অপরাধ আছে, এই অপরাধ যদি হরিনামে না রুচি হয়, যদি সেবাতে না রুচি হয়,
তো এরকম করলে কি করতে হবে তাহলে?
সেইটাই তো বলতেছি।
ওই তো বলছে।
বৈষ্ণবদের পায়খানা পরিষ্কার করতে হবে, বৈষ্ণবদের কাপড় ধুয়ে তাদের সেবা করতে হবে, তখন ধীরে ধীরে এটা রুচিটা পরিবর্তন হবে।
সেবার দ্বারা, বৈষ্ণব সেবার দ্বারা।
হ্যাঁ, আমাদের এক মহারাজ পদ্মনাভ মহারাজ, ওরা হচ্ছে তেলুগু, তেলুগু, তেলুগু মানে ওই জাতিতে আর কি। এখন পরম গুরু মহারাজের শিষ্য।
এখন যে পদ্মনাভ মহারাজ?
না না, কি বলছি, তেলুগু পরম গুরু মহারাজের শিষ্য বলছি, ভালো করে শুন, কথার আগে শুনবি।
আচ্ছা।
এখন তিনি আমার গুরু মহারাজকে জিজ্ঞাসা করছে, মহারাজ আমার হরিনামে রুচি নাই, হরিকথা রুচি নাই, সেবাতে রুচি নাই, কেন এরকম হয়? তখন গুরু মহারাজ বলছেন, তুই যে বৈষ্ণবদের যে বাথরুম আছে না, ল্যাট্রিন, এইগুলো ভালো করে শ্রদ্ধার সহিত ঘৃণা না, নাকে টাকে বেঁধে এটি করে, আমরা যদি কুকুর মরে যায় নাকে বাঁধবো, ওরে বাবারে মরে গেলাম রে, মরে গেলাম রে, বলছে তাহলে হবে না। ভিতরে পায়খানা পেচ্ছাপ আছে কিনা? আছে তো, গন্ধ আছে কি না, রক্তপুজ সব আছে।
আচ্ছা।
অনেকে দেখি কুকুর মেরে গেলে পায়খানা নাক টাক টিপে টিপে যায়। গুরু মহারাজ বলছে তারা দুর্ভাগা, তারা দুর্ভাগা, তাদের জীবনে কিছু হবে না। তোমার ভিতরে নোংরা, তোমার পায়খানা তোমার নাক টিপে রাখো, তোমার হাত কেটে গেলে পুঁজ হলে নাক টিপে রাখো।
সেটা নিজেরটা ভালো, পরেরটা মন্দ, তার মানে অপরাধ।
এখন কি বললেন যে গুরু মহারাজ বললেন তাকে, তুমি প্রতিদিন বৈষ্ণবের ল্যাট্রিনটা পরিষ্কার করো। করতে করতে তার হরিনামেতে রুচি হলো। সব অপরাধের জন্য এটা হয়। এই জন্য একটা বাংলা কথা বলছি, আর পরে বলবি। কাহারে না করনিন্দা কৃষ্ণ কৃষ্ণ বলে, অজয় চৈতন্য কৃষ্ণ যিনি বিকলে। ফ্যানটা বন্ধ করে যা, ফ্যানটা চালিয়ে, ফ্যানটা বন্ধ কর। আমাদের এতগুলো লোক লাগছে, আমাদের গরম লাগে, ও একা বসছে, ফ্যান লাগছে হালকা স্যার। না না স্যার বন্ধ করতে তো আমি যাবো ওখানে, বন্ধ করতে। একটা সাধারণ কাজ, সেটা বলার দরকার নেই, কিছু বুঝলি? আমি যখন চালাইছি আমাকে বন্ধ করে যেতে।
হ্যাঁ।
কি পরেরটা কি বললাম?
কাহারে না করনিন্দা, কৃষ্ণ কৃষ্ণ বলো অজয় চৈতন্য কৃষ্ণ করিব
হ্যাঁ, ভাগবত বলছেন পরস্বভাব কর্মণি য প্রশংসতি স নিন্দতি স আশু ভর্ততে সার্থাৎ পরমার্থ। আমরা যে মঠ মন্দিরে আছি কি জন্য? এর কথা তার কথা এই লাগাইবার জন্য তো। এর কথা তারকে বলো, তার কথা তারকে, পর নিন্দা পরচর্চা। আমরা এসেছি এখানে ভগবানের কথা শুনে মনের মধ্যে শান্তি, কিছু শিক্ষার জন্য, কিছু আত্মবল লাভ করার জন্য। আমাদের মধ্যে আত্মবল না থাকার জন্য হাজার শুনলেও একটা কথা বলতে পারবো না। আমাদের কি নাই? আত্মবল নাই, চিৎবল নাই, যার জন্য বছর পর বছর শুনছে। এই জন্য শাস্ত্রে বলছেন, কোটি জন্ম করে যদি শ্রবণ কীর্তন, তবু তো না পায় ভজে ভজন। কোটি জন্ম করলে হবে না। কেন? কেন হবে না? যদি অবশ্য মুখে শুনে, যদি অপরাধ থাকে প্রচুর, কিন্তু শুনে গেলে এখান দিয়ে ঢুকবে, এখান দিয়ে বেরিয়ে যাবে। কানের ভিতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মোর প্রাণ, কিবা শুনাইল শ্যামনাম। হরিনাম শুনলে কিন্তু আকুলতা ব্যাকুলতা হবে, ছটফট করবে, সারাটা জীবন আমি কি পেলাম, কি কৈফত দেবো? আমরা প্রত্যেকে বলে এসেছি, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন, মিছে মায়া বদ্ধ হয়ে বৃক্ষ সম হয়ে। আমরা কি কৈফত দেব? আমরা কি কৈফত দিব সেখানে গিয়ে? ভগবানকে বলে এসেছি, মাতৃগর্ভে 10 মাস 10 দিন প্রচুর কষ্ট। মা গরম জল খেলে লাগবে, ঝাল খেলে লাগে, ঠান্ডা জল, ও তো কচি কোমল অঙ্গ, কৃমিকীটগুলো দংশন করে। তখন জননী জঠরে ছিলাম যখন, বিষম বন্ধন পাশে, তখন নাড়ি ভুড়িতে বন্ধন থাকে, বিষম বন্ধন পাশে একবার প্রভু দেখা দিয়া মোরে বঞ্চিলে যেন দাসে। একবার প্রভু দেখা দেব, এটা কে বলছে? সবাই জন্য নয়, পাঠে সবাইকে মাতৃগর্ভ দর্শন। দূর পাগল ছাগল নাকি তুমি, এমন কি করেছে তোমাকে দর্শন দেবে? ভক্তিবিনোদ ঠাকুর বলছে উনার জন্য সপ্তম গোস্বামী ভক্তি ভগীরথ তিনি বলছেন, একবার প্রভু দেখা দিয়া মোরে বঞ্চিলে যেন দাসে, তখনও ভাবিন জন্ম পাইয়া করিব ভজন তব। জন্ম হইল পরিমায়া জালে, না হইল জ্ঞান লভ। আদরের ছেলে স্বজনের কোলে হাসিয়া কাটানো কাল। আর জনক জননী স্নেহেতে ভুলিয়া সংসার লাগিল ভালো। আর কিছুদিনে জ্ঞান উপজিল, পাঠ পড়ি অহরহ। বিদ্যার গৌরবে ভ্রমি দেশে দেশে ধন উপার্জন করি। ধন উপার্জন করি। তারপর স্বজন পালন করিয়া কমনে ভুলিনু তোমারে হরি, বার্ধক্যে এখন ভকতি বিনোদ কান্দিয়া কাতর অতি, আর না ভজিয়া তোরে দিন বৃথা গেল, এখনো কি হবে গতি। বৃদ্ধকালে তখন আর ভজন হয়, সারা জীবনটা করলাম না, বৃদ্ধকালে হবে না। এই জন্য সময় থাকতে থাকতে করতে হবে, সময় যাতে বৃথা সময় না যায়। তারা হয়তো বুদ্ধিমান, যারা পাগল ছাগল, যারা অবৈষ্ণব, যারা অসাধু, তারাই বৃথা সময় নষ্ট করে। যেন তেন প্রকারেণ কৃষ্ণ মন নিবেশন, যেন তেন প্রকারেতে কৃষ্ণতে মনটা লাগাতে হবে। এখানে বলেন মৎস্য কূর্ম বরাহ নৃসিংহ বামন রাম কল্কি, কত তো অবতার আছে, সেখানে মন লাগাও কোথাও বলেছে? সমস্ত শাস্ত্র বলছেন কৃষ্ণ ভজিবার তরে সংসার, এতে তাংশ কলা পুরুষ কৃষ্ণ তো ভগবান স্বয়ং, স্বয়ং ভগবান। গীতা ভাগবত বেদ বেদান্ত কাকে লক্ষ্য করছে? একমাত্র কৃষ্ণকে লক্ষ্য করছে। আজকে কেন এই যে 12 মাসে এই 4-5 দিন যে সময় নষ্ট করলো, আজ কতদিন ধরে এতে কী লাভ হচ্ছে? এতে কি ফি ডিপোজিট কিছু হচ্ছে? আমাদের প্রত্যেকের সময় কম, প্রত্যেকের সময় কম, যে কোনো মুহূর্তে চলে যেতে হবে। এই অল্প সময়ের মধ্যে আমাদের ভালো জিনিস কিছু নিয়ে যেতে হবে, যেটা টেক কেয়ার ফর ফিউচার, ভবিষ্যতে এইটাই তোমাকে কি করবে, জন্ম হবে। তোমার ভালো কর্ম দেখলে তো তোমাকে সেই আবার গরু ছাগল ভেড়া কুত্তায় জন্ম হবে। এই জন্মটা ভালো করিনি তো তার ফলটা তো সেরকম পেতে হবে। এই জন্য বলছে যেন তো তোমার হরিনাম করো, হরি কথা শোনো। এই জন্য মহাপ্রভু একটা কথা বলছেন, কি বলছেন? যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞা গুরু হইয়া যাকে দেখো কৃষ্ণ কথা বল, কেন বৃথা সময় নষ্ট করো? আমি এখানে যে আসছে কেন, এই এদিকে প্রণাম না এদিকে হবে, এই তারপরে ঘুরে চলে যাচ্ছে কেন? সবাই বলে দেখো এ যাকে আসবো তাকে এই কথা। এই জন্য একটা মঠ ছেড়ে ছেলে চলে গেলাম আমি। বলে ও যাকে তাকে এরকম করে বলে, যে আছে প্রণাম করো, চরণামৃত খাও, পরিক্রমা করো, এদিকে প্রণাম করো, এইটা সাদা সিধা সিধা বেশি লোক করে। সেই জন্য বলে তুমি এরকম, সে রাগ করে চলে গেল। এটা কি খারাপ? ওর কাছে খারাপ হতো, আমার কাছে ভালো। মহাপ্রভু বলছে যারে দেখো তারে কো, মঠের কেউ বলবে না, বছর পর বছর এরা থাকুক, কেউ ওকে বলবে না তুই পাঠে বস, আরতিতে উঠ। একটা এতদিন আছে, একটা কেউ বলেছে? কেউ বলবে না, কেউ বলবে না কলিকালে তো কোনোদিন বলবে না যে তোরা এতদিন আছে একটু মঙ্গলারতি উঠ, একটু হরিকথা বল। এর তো ধারে পাশে আছে না, তো বলবে কি? আজকে ভুলে এসে গেছে বলে তো বকে দিলাম, ওইটা সারা জীবন মনে রাখবে, আমাকে আর কেউ বকে না, উনি শুধু আমাকে বকে। এইটা সঙ্গে নিয়ে যাবেন, বলে এই যে এতদিন আছে গাড়ি খরচা করে, এত টাকা খরচা করে, অনেক টাকা খরচা করে এসে, হ্যাঁ, তো বলে এইটা এতদিনে এইটা নিয়ে গেছে, আর কিছু নিয়ে যায়।
আমি সবার ভালো চাই। পাঠেতে এমন বলবে, এখানে ভাগবত সমাজে আমি কালকে না শরীরটা ভালো না, ওকে অচ্যুতকে বললাম তুই পাঠ করবি তো, ও আমি না থাকলেও ও পাঠ করে, পাঠই করেনি।
এত অসুস্থ রূপদি আমি বুঝতে পারি না, তো আস্তে আস্তে কথা বলা।
কালকে আমার একজন বলছে পাঠই হয়নি, আমি জানলে তো আমি যে বসতাম, ও যদি না করবো জানতো আমি যে বসতাম। দেখো সে উপর দিকে ঘুরে ঘুরে এলো, কালকে ও করেন। তা আমি কোনোদিন বন্ধ করবো না, আমি অসুস্থ থাকলেও, আমার শরীর খারাপ থাকলেও পাঠ কীর্তন আমি কোনোদিন বন্ধ করব।
আপনি করেন আর কে করে?
দুবেলা আমার নিয়ম, সকাল বিকাল। কিন্তু যদি কোনো না থাকি যে কালকে পাঠ করবো না, কাল অন্য জায়গায় পাঠ, গ্রীষ্ম পার্কে পাঠ আছে, কালকে ওটা যে যা করে করবো, আমি তো বলে দিয়েছি। কালকে গ্রীষ্ম পার্কে চলে যাবো। পরের একাদশীতে আছে নিতাই গৌর ভাগবত সমাজ মুচিবাজার। যেদিন থাকি এমনি যাই না বেশি, এই পা শরীর খারাপের জন্য যায় না।
এত শরীর খারাপ হয়ে বলছো যে একটুকু বলেন এটা বলো।
এই যে ওখান দিয়ে কী করে বসো, ওর তো নিচে আসন।
আমি কেন প্রভু সত্যি কথা বলতে এত কঠিন কঠিন মানে ভিতরের কথা বলে, আমরা তো অত ভিতরের কথা জানি নি, ওই জন্য না এগুলো বুঝতে পারি।
আমি প্রচুর শ্লোক বলি, যেখানে প্রচুর শ্লোক আমি যে কোনো সম্বন্ধে, যদি বৈষ্ণব সম্বন্ধে বলে, বৈষ্ণব সম্বন্ধে বলো তো কারো আবির্ভাব তিরোভাব, আমি এত এত শ্লোক বলবো লোক শুনতেই
আমরা তো সাধারণ মানুষ। তাছাড়া কি বলতো, সত্যি কথা বলতে প্রভু জানেন আমরা ঘর সংসারে কর্ম করি, আর অত সব মাথায় ঢুকে, ওই জন্য
না।
শ্লোকের আমরা বুঝতে পারবো না।
সাদা মাথা ভাবে বললে একটু বুঝতে পারবে।
জিনিসটা হচ্ছে শ্লোক বলার পর অর্থটা বলি, আমি তো শুধু শ্লোক বলি না।
হ্যাঁ,
এই যে ততসম মানে কি পাথর, কি খান্তির অবর্থকাল বৃথা সময় নষ্ট করবে না, দুবার তিনবার করে বলি। আমি তো শ্লোক বলে সেরকম তার অর্থটা বলি, আমি যে বলি না যে শ্লোকটা বলার পর একটা একটা করে শব্দের অর্থ বলি। এই ভাগবত সমাজে পাঠ বলে, আমার যেদিন পাঠ থাকবে সেদিন ভয়ে কেন লোক দূরে দূরে ঘুরে বাপরে আজ উঙ্গুলোকে পাঠ আছে। কিন্তু আমি একদিন সবাই নিরাজন মানে কি রে, ওই নিরাজন মানে কি
নিরাজন মানে ভগবানকে এ করে
কি?
আরতি করে
হ্যাঁ, আমি ওখানে জিজ্ঞাসা করছি, সব দীক্ষিত একটা কেউ বলতে পারে না। বলছে এতদিন যে জানি না নিরাজন মানে এইটা, সাথে নিরাজনের কথা বলা আছে। কটা লোক জানে এত বছর দীক্ষিত হয়েছে। প্রশ্ন করি যেমন সেখানে সেখানে উত্তরও দেয়, অনেক কথা বলি, বলে না আপনি পাঠে,
না, অনেকগুলো হয়তো
নিরাজনটা
বলছে আপনি যদি পাঠে বসেন অনেক কিছু আমরা শিখতে পারি, জানতে পারি।
তো
বলে এরকম করে কোনো পাঠক আছে শেখায়নি,
নিরাজনটা
কোনো পাঠক বলেনি যে এত করে কেউ কোনো পাঠক শেখায় না, জানে। কিন্তু আমি যেখানেতে যাব সবাই ভয় পায়, কিন্তু আমাকে কেন ডাকে না? বলে তুমি খালি লোককে ই করো, মানে এই জিজ্ঞাসা করো।
ই করে না, মানে যেহেতু অজানা কথাটা জানা যায়,
এই জিজ্ঞাসাটা অনেকে না খারাপ পায়, সবাই তো
জিজ্ঞাসাবাদটা ভালো, জিজ্ঞাসাবাদটা ভালো, তবে যে বর্ণগোচরে যাবে।
এটা নূতন।
জিনিসটা হচ্ছে কি, আমি একটা শিক্ষিত ব্যাপার, আমি যদি না বলতে পারবো, লোকগুলো আমার দিকে তাকিয়ে থাকে অপমান বোধ করে না, এটা অনেকে পছন্দ করে না।
দেখা যাচ্ছে।
না, উনিও সেদিন পাঠ করছিল ভালো।
হ্যাঁ।
ছবি কি সুন্দর হচ্ছে।
হ্যাঁ,
ছবিটা কি সুন্দর হচ্ছে না?
ছবি সুন্দর হচ্ছে। তোর ফোনে গেছে? ও সব ফোনে চলে যাবে। আমার সঙ্গে যা রিলেশন আছে সব
আমাদের ফোনে মোর ঘরে ফোনে গেছে, মোর ঘরে ফোনে দেখা হয়। আপনি যে পাঠ করেন,
এ
সঙ্গে সঙ্গে চলে যাবে।
পাঠ
এর নাম
ও
যে করেন,
এর নাম কমল
ফোন খুললেই চলে যাবে।
রূপ অচ্যুত।
নাকি? এর নাম একটু খুব ভালো।
তাহলে কি বললো? চৈতন্য মহাপ্রভু যদি কার প্রতি কৃপা হয়ে যায়, শাস্ত্র বলছে যদি নমস্কার করে তার কৃপাতে আশ্রয় করে কুকুর পর্যন্ত কি হবে না, সেই পাদ পদ্ম লাভ করে বৈকুণ্ঠেতে গমন। কুকুরের কথা বলছে। কুকুরের আর একটা নাম কি জানো?
শেষ যাব
স মানে কুকুর,
মহাপ্রভু তার শেষ শাবক বলছে, কুকুর বাচ্চা।
স মানে কুকুর। কুকুর বৈকুণ্ঠে গিয়েছে নাম শুনেছ কোনোদিন?
না,
হুম হুম।
আমি
মহাপ্রভু প্রতি বছর এখান থেকে রথযাত্রায় চাতুর্মাসে ব্রত যায় ভক্তরা। কার উপরে দায়িত্ব ছিল না, শিবানন্দ সেনের উপরে দায়িত্ব ছিল যে তুমি এ যাত্রীদের নিয়ে যাবে, মহাপ্রভু তুমি উড়িষ্যা ওদিকে রাস্তা রাস্তা চিনো, তুমি এদেরকে নিয়ে যাবে। তো শিবানন্দের ছেলের নাম হচ্ছে কি না, কবি তিন পুত্র সঙ্গে নাচে সেন শিবানন্দ। ওর একটি ছেলে, সে কিছুতে হরিনাম করছে না। মহাপ্রভু বলছে হরিনাম করতে করে না। মহাপ্রভু রেগে কি হলো, পায়ের বুড়া আঙুলটা তার মুখে ঢুকিয়ে দিল। পায়ের বুড়া আঙুলটা তার মাথায় মুখে যখন ঢুকিয়ে দিল, তখন সে হুড় করে কৃষ্ণ নাম করতে লাগলো। সেই জন্য তার নাম হয়ে গেল কবি কর্ণপুর। খুব সুন্দর সুন্দর গ্রন্থ লিখেছে কবি কর্ণপুর। তো মহাপ্রভু তো ওই শিবানন্দ সেনকে দায়িত্ব দিয়েছে, ও কে কোথায় থাকবে, যাত্রীরা কি খাবার খাবে না হবে, ওই দায়িত্ব। এখন যেতে যেতে একটা নদী পড়েছে, হ্যাঁ না আগে ঘর ভাড়া ঠিক করতে গেছে, আসতে দেরি হয়েছে। নিত্যানন্দ রেগে বলছে এতক্ষণ দাঁড়িয়েছে আসছে না, ওর ছেলে টেলে মারা যাক, ওর ছেলেগুলো মারা যাক। তার স্ত্রী এখন সামনে আছে, সে বলছে আমার ছেলেগুলো মারা যাবে, নিত্যানন্দ কথা বলছে মানে তো সর্বনাশ এখন, তো তোর ছেলেগুলো মারা যাক, বেটা এখনও আসছে না। আর আসতেই তাকে দুটো চারটা থাপ্পড় মেরেছে, এত দেরি করে থাপ্পড় মেরেছে। কে? শিবানন্দকে নিত্যানন্দ মেরেছে। তো মেরতে সে তখন আনন্দ হচ্ছে, আমি তো এইটা চেয়েছিলাম আমাকে কোনোদিন শাসন করুক। আর ওর স্ত্রী কান্নাকাটি করছে, আমার ছেলে মারা যাবে বলে বলছে, সব মারা যাবে বলে। এটা অভিশাপ না, এটা হচ্ছে কৃপা, এটা বৈষ্ণবের হচ্ছে কৃপা।
আশীর্বাদ।
যেমন নলকু মণিগ্রীবকে তোরা বৃক্ষ হয়ে যা। নলকু মণিগ্রীব কার ছেলে?
না, কুবেরের ছেলে।
কুবেরের ছেলে। কুবেরের ছেলে নলকু মণিগ্রীব। নারদ ঋষি আশীর্বাদ করলেন, তোরা
বিখ্যাত।
জমাল অর্জুন বৃক্ষ হয়ে যা, অর্জুন বৃক্ষ হয়ে যা। সবাই বলে একটা মানুষ থেকে বৃক্ষ মানে তো ফল ডাউন, তার অভিশাপ হয়ে গেল। শাস্ত্র বলছে একটা অভিশাপ নয়, এটা হচ্ছে আশীর্বাদ। কেন বলে দিল? তাহলে প্রভু আমাদের কিসে উদ্ধার হবে? বলে একটা সত্য আজ চলছে, ত্রেতা দেবে, দ্বাপরের শেষেতে কৃষ্ণের স্পর্শেতে তোমরা উদ্ধার হবে, এক জন্ম বৃক্ষজনই থাকতে হবে। এই বলে তার সত্য গেল, ত্রেতা গেল, দ্বাপরের শেষে কৃষ্ণ। তখন ওই যে উদুখলে বেঁধে রেখেছিল মা, তো উদুখলটা ভিতর দিয়ে তিনি চলে গেল কৃষ্ণ। কৃষ্ণর সঙ্গে বৃক্ষটা টাচ হয়নি, এর ভিতর দিয়ে চলে গেছে। দড়িটাও টাচ হয়নি, টাচ হলো কি না ওই উদুখলটা তার সঙ্গে টাচ হলো। যখন টাচ হলো সঙ্গে সঙ্গে বৃক্ষটা মড়মড় মড়মড় করে পড়ে গেল। সে কত যুগের বৃক্ষ, বিশাল বৃক্ষ, যেন সবাই ভাবছে এটা যেন বজ্র, একটা ভূমিকম্প হয়ে, এত জোরে শব্দ, কান ফেটে যাচ্ছে একবার।
আচ্ছা, একটা যমল অর্জুন যে আলাদা ভাব ছিল না একসঙ্গে জয়েন্ট ছিল, মানে দুটো একসঙ্গে গাছ,
দুটা দুটা গাছ এরকমই ছিল, না না এরকম হয়েছে,
দুটা গাছ আলাদা ছিল,
ঠেংরা ছিল দুটো।
ঠ্যাংরা জয়েন্ট
হ্যাঁ হ্যাঁ এরকম এরকম। তো জমাল অর্জুন, তো জমাল অর্জুন একটাই নাম, জমাল যুক্ত অর্জুন, জমাল অর্জুন, কার্তবীর্যার্জুন, কার্তবীর্যার্জুন, এসব খুব কঠিন কঠিন শব্দ। তো যাই হোক, তখন তো যখন বৃক্ষটা পড়ে গেল তখন সেই নন্দমহারাজ সভা থেকে বলছে কোথায় এত শব্দ হল?
বিকট আওয়াজ তো।
আইসা দেখে না এই ঘটনা, আর দেখছে কৃষ্ণকে বাঁধা আছে, বাঁধা আছে উদুখলের সঙ্গে। প্রথমে এসে বলদেব প্রভু দেখলে কে বেঁধেছে, রেগে রেগে খুব, মা বেঁধেছে, আর কিছু কথা বলে মায়ের উপরে কেউ কথা বলে। আর ওই সময় এ ছিল না, বলরাম ছিল না, সে আর রোহিণী মাতা ছিল না। তারপরে নন্দ মহারাজ হচ্ছে কে বেঁধেছে? কৃষ্ণ কানে বলছে মা বেঁধেছে। মা যখন বলছে আর কিছু না বলে, উনিও কিছু বলে না, বলে বাঁধনটা খুললো। সবাই মায়ের বাঁধন সবাই খুলতে পারবে না, ও বলদেব প্রভু খুলতে পারবে না। হ্যাঁ, তো নন্দ মহারাজ খুলে দিল, খুলে দিয়ে তো নন্দ মহারাজ এদিকে রাগ, ছেলেটা যদি ওই গাছ, ওই বৃক্ষ গাছটা যদি ওর উপরে পড়তো তাহলে কি সর্বনাশ হয়ে যেত।
উপরে জল উপরে পড়ে গেল, কি অবস্থা।
এই যে ভগবান, এই যে তার কিছু হবে না, এটা কি নন্দ মহারাজ জানতো?
কেউ জানে না, শুধু ভগবান জানে। আর এ পিতামাতা জানলে তো লীলা হবে না তো। যার জন্য বলে যদি অর্পে পড়ে যেত। আর এদিকে যশোদা মা ভাবছে এই ঘটনা কানে যা বলছে সব ঘটনা এত জোরে পড়েছে, সে লজ্জায় এত কান্নাকাটি করছে, অজ্ঞান হয়ে যাচ্ছে। হ্যাঁ, বারবার কান্নাচ্ছে, ছেলেটা আমি কি কৈফত দেবো, একটাই ছেলে অধিক বয়স হয়েছে, অধিক বয়সে হয়েছে, কার কৃপাতে হয়েছে জানে? আশিস দেবতার কৃপা। বহু অধিক বয়স হয়েছে, প্রত্যেকের অধিক বয়স হয়েছে, সবাই সন্তান ছিল, কিন্তু নন্দ মহারাজের কোনো সন্তান ছিল না। নন্দ মহারাজের বাবার নাম কি? হ্যাঁ, কি শিখেছে? পর্জন্য। পর্জন্য বাবার নাম কি? দেবমীড়। আপনি বললেন দেবমীড়। তো দু বিয়ে করেছিল, একটা বৈশ্য, একটা হচ্ছে ক্ষত্র। বৈশ্যতে পর্জন্য আর ক্ষত্রিয় থেকে উগ্রসেন, সুরসেন, সুরসেন থেকে উগ্রসেন। কংসের মায়ের নাম কি? পদ্মা। বাবার নাম কি? উগ্রসেন। এরকম ওরা শিখাইবে কেউ? কোনোদিন তোমাকে পাঠিয়েছে কেউ? ওই যে পাঠ করে ভজন, তারপর কি বলে আর কে কে, তোমার মদন দা, তারপর কে
মদন বহু পাঠ করে, খুব কীর্তন করে বেশি।
কে আর এ ভজন করে, আর কে করে যেন?
ভজন আর একজন যে বুঝেছিল, মানে ওই যে ছেলে তার বাবাকে দিয়ে যে মুখে ভাতটা ছেলের মুখে যে অন্নটা দিবা হলো, ওরা মেনে নিতে পারেনি।
সে নিত্যানন্দ করে, তারপর ওই মদন করে ওর মামা। কারা? আমার সামনে বললি না কেন? আমার সামনে বললি না কেন? ওদেরকে না গরম জল দিয়ে ইয়েটা
কাকে বিয়া করেছিল?
এটা ঠিক হয়েছে, এটা ঠিক।
গরম জল দিয়ে মাথাটা ধুয়ে দিতাম।
কাকে বিয়া করেছিল?
কেউ আমার সামনে সাহস হবে না বলতে। আমি শাস্ত্র খুলে তোদের দেখিয়ে দিতাম। আমি যখন করি ওসব ফাজলামের মতো কাজ করি, ওরা জানে কচু পড়া। শাস্ত্র খুলে আমি কেউ যদি বলতো তার তো খুলে দেখিয়ে দিতাম। ওরা শাস্ত্র দেখাতে পারবে? ওরা যে পূর্বপুরুষ কমে চলে আসছে, ভুলে জন্ম, ভুলে চলছে, ভুলে মরণ।
হ্যাঁ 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 হ্যাঁ, গুলি গুলি আছে সেগুলা।
আমার সামনে একটা তুই দুদিন ছিলাম, তুই তো একদিনও বলিস না যে এরা,
ওটা লাস্ট দিন হলো না, ওটা লাস্ট দিন হলো না মুখে
হ্যাঁ
লাস্ট দিন হলো, আপনি পালিয়ে
ভাতটা
সে লাস্ট দিন তো, লাস্ট দিন হলো, হওয়ার পর তো আমি থাকতে থাকতে বলতে হতো যে এই প্রভুটা, আমি তাকে জিজ্ঞাসা করতাম তুমি যে বলতো হয়নি, তোমারটা কি শুন?
আইলেন। হ্যাঁ, আপনি পালিয়ে আইলেন। কে আগে খায়?
বাবা খায়,
হ্যাঁ,
ছেলের বাবা খায়।
ও ছেলে বাবাকে খাওয়াইতে দিল, সেটা ঠিক হলো না।
এটা শাস্ত্রে নিও, আমি বলে দিচ্ছি তুমি করো। তারপর মামা দাদা দাদু যে যা করে করো, তারপর তো এরা সবাই দিচ্ছে।
না, আমরা তো জানি এখন বৈষ্ণব মতে আমরা জানি সাধুবর্গরা আগে সেবা দিয়ে, মানে অন্নটা মুখে দিলে ভালো।
এটা বলছে যে আমি
কে দিবে
আপনি
মন্ত্রটা পড়ি, এইটা ইনারেই দিবা হচ্ছে বলে, তোমার দিবা হয়নি।
না? হ্যাঁ,
না যে তুই
ওটা
আরে আমি বলে দেওয়া মানে আমার হচ্ছে, আমি তো বলে বলে দিচ্ছি,
তোমার বোঝবা
না, আপনি প্রথম দিতে পারতেন, আপনি প্রথম দিতে পারতেন।
তার কিন্তু বাবার দ্বারা সব কাজ করতে হবে, শাস্ত্রে বলা আছে।
যে হওয়ার
আমি যখন বলে দিচ্ছি এইটা দাও এইটা দাও, যেমন যে কেউ আদেশ করলে
তখন আর কিনা দিবা
হ্যাঁ,
এ মঠটা কার না বামন গোস্বামীর, সে আছে ইটা দিচ্ছে না, জল দিচ্ছে না, ইটা ধরিয়ে দিচ্ছে না, কুর্চি পেয়েছে, কোনো কিছু করেছে কি? সেরকম এ আমি বলা মানে এটা আমার শাস্ত্র বলছে যা কিছু কাজ হবে তার পিতা।
কিন্তু তিনার
এখন সমাজের লোক বলে বাবা মা থাকবে না, দেখবে না, দূরে থাকবে, এই সমস্ত কুসংস্কার, এটা চলে আসছে, এটা ঠিক না। মামা খাওয়াবে, দাদু খাওয়াবে,
হ্যাঁ, এরকম বিয়েতেও মা বাবা মা
এখন আর মানেনি, এবারে অন্যদিকে।
আর শাস্ত্র জানে না তো মানবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি বলেছি আমার কাজ কারোর সঙ্গে মিলবে না, আর আমি শাস্ত্র খুলে দেখিয়ে দেবো। এটা যে কে করবে কে না করবে শাস্ত্র তো বলা আছে, আমি কেন বলবো? আমি করলে ওরকম কেউ এসে দাঁত খুঁটিয়ে সামনে বলবে, হিম্মত নেই আমার সামনে।
সামনে বলেনি, তাদের মনে ভাববে বলছে হচ্ছে না হচ্ছে না, বাবা যে খাওয়াচ্ছে সেটাকে তারা।
বাবা থাক,
আগের থেকে আছে মা দিদা খাওয়াবে, মামা খাওয়াবে, তার
আরে ওটা তো কুসংস্কার জন্ম জন্ম ধরে চলে আসছে, ওরা শাস্ত্রে কিছু জানে, শাস্ত্রে কিছু বুঝে।
হ্যাঁ এইটা তো আছে। আর আমরা এখন বৈষ্ণব মতে আমরা জানছি যে গুরুবর্গরা কি হয়তো বৈষ্ণব দিকে বৈষ্ণব কথা
এইখানে থাক, রাত্রি হয়ে যাচ্ছে, 9টা বাজে গেছে। বাঞ্ছা কল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। প্রতিদিন সকালে এইটা করবেন। অহল্যা কুন্তি তারা মন্দোদরী দ্রৌপদী তথা পঞ্চকন্যা স্মরং নিত্যং সর্বপাতকনাশনম।
মনে হবে অহল্যা কুন্তি মন্দোদরী
করো,
অহল্যা কুন্তি মন্দোদরী,
এদের নাম সকালে নিলে সারাদিন পাপ চলে যায়। হ্যাঁ, আমি আর একটা
এবার স্মরণ হয়নি, নাম তো মনে করতে
সতী
অহল্যা কুন্তি মন্দোদরী,
তারা মন্দোদরী,
মন্দোদরী তিনটা তো হলো
তারা মন্দোদরী, অহল্যা
মন্দোদরী, অহল্যা, এই পাঁচজন নাম সকালে নিলে সব পাপ চলে যাবে।
অহল্যা
আর একটা বলছি
লিখে দাও না একটু,
আমি, আর একটা পাঠে বলছি, এইখানে ইয়ে করে টেপ করেন।
না মোবাইলে ঢুকে না ওটা।
আর একটা বলছি, তার মাতৃগর্ভে জন্ম হবে না, মাতৃস্তন পান করতে হবে না, ভগবানের ধামে গতি হবে।
অহল্যা কুন্তি মন্দোদরী তারা।
আরেকজন।
ঔষধ চিন্তের বিষ্ণু ভোজনে চ জনার্দন শয়নে পদ্মনাভঞ্চ বিবাহ চ প্রজাপতি যুদ্ধে চক্রধরং দেবং প্রবাসে চ ত্রিবিক্রমং নারায়ণং তনুত্যাগে শ্রীধরং প্রিয় সঙ্গমে দুঃস্বপ্নে স্মর গোবিন্দং সংকটে মধুসূদন কাননে নরসিংহাঞ্চ পাবকে জলশয়ন জলমধ্যে বরাহঞ্চ পর্বতে রঘুনন্দন গমনে বামনে চৈব সর্বকার্যেষু মাধবম এতানি ষোড়শ নামানি পাতরুত্থায় জপঠেত সর্বপাপ বিশুদ্ধাত্মা বিষ্ণুলোকং মহীয়তে। এই 16টা নাম নিলে, ভগবানের নাম নিলে ঔষধ খাওয়ার সময় কার নাম করতে হবে, শয়নে কার নাম করতে হবে, বিবাহতে কার নাম করতে হবে, বনে গেলে কার নাম করতে হবে, প্রবাসে গেলে কার নাম করতে হবে, সর্বকার্যের সময় কে।
আর যে মূর্খ কিছু যায়নি সে কয়, এই রাধা মাধব
এগুলো অনেকে জানে, এগুলো তো আপনাদের জানার কথা।
বনে জঙ্গলে বলে নৃসিংহদেবের
অনেকে জানতে পারবো কি করে, আমাদের
আর এইটা হচ্ছে রাধারানী পাঁচটা নাম যদি নাও, এটা সবাই জানে, এটা যদি নাও তাহলে আরও বেশি মঙ্গল। কি? গোবিন্দা নন্দিনী রাধা গোবিন্দ মোহিনী গোবিন্দ সর্বস্ব সর্বকান্তা শিরোমণি। এই পাঁচটা, এই যে পাঠকরা পাঠ করে এগুলো বলে, এগুলো বলে, এই পাঠে এই সমস্ত কথা বলেনি কোনো পাঠক?
রাধা গোবিন্দ
না না, ওসব
নিত্যানন্দ,
এরা আপনি বলে।
বললে তো ওসব সমালোচনা হলে আমাদের বলতে পারবো।
তারপর সে মদন ওর মামা, সে তো বড় পাঠক, সন্ত মহারাজের শিষ্য। তারপর যে
ও আমার ভুল ভুল ভুল, ভজন নয়, ওই ওই মামা গইতে মানে
হুম
নিমাই গো মনর্থ।
ওই যে আর মামা বললো সেই আর একটা হরি, হ্যাঁ হ্যাঁ
মদন মদন কি বলছে?
হ্যাঁ হ্যাঁ,
ওই ওই ওই
ও
তার নাম
মানে ওদের মনোভাবটা যে এটা ঠিক হচ্ছে না, মানে খালি ঠিক হচ্ছে না।
কি বলছে? তা আমার সামনে বললো, ও আমাকে ভয় পাবে, বলে বাবা
সেই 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 খাল পাড়ের সেই ঠিক বলছো।
আর বিশেষ কথা কি বলতো, আমার কথা এই কান্না ঢুকে ও কান্না পালিয়ে যায়। যদি ঘরে একটু বই খুলে দেখি সেটা কি হয়েছিল, আবার খুলে দেখলে মনে হবে,
হরে কৃষ্ণ
আমাদের সমস্যাটা কি?
তাই তো মনে হবে।
হরে কৃষ্ণ।
আমার মনে থাকে।
সাধুবর্গরা বাড়িতে গেলে ঝামেলায় থাকলি,
এইগুলো জয় দিতে হলে এদের জয় দিতে হবে, যাদের জয় দিলে এদের নাম কোনোদিন এরা পাঠকরা শুনেই না।
আর কারো বাড়িতে গেলে সেবা কাজে ব্যস্ত।
20 জন ধর্মশাস্ত্র প্রবর্তক আছে, মন্নুত্রী, বিষ্ণুহারিত, যাজ্ঞবল্ক সনঙ্গিরা, জমাপস্তম্ভ সম্বর্তক কাত্যায়নী, বৃহস্পতি, পরাশর ব্যাস শঙ্খ লিখিতা, দক্ষ গৌতম, শতাতব বশিষ্ঠস্য ধর্মশাস্ত্র প্রযোজকা। এই 20 জনের নাম যদি নেয়, রাজ্য ধর্মশাস্ত্র প্রবর্তক, ধর্ম প্রবর্তক করেছে, এদের জয় দিতে হবে। ওখানে কি যার বাড়িতে গেছে সে শালা অদীক্ষিত, তার জয় দিবে, তার 14 পুরুষের জয় দিবে।
হ্যাঁ, তার
আমার একদম মাথায় একবার আমি শালা এগুলো কোথায় পেয়েছি বলে একটা।
14 গোষ্ঠী জয় দেয়, সে বৈষ্ণব সেবা দেবে।
আর আর ওই সমস্ত জয় দিলে অপরাধ, গুরু বৈষ্ণবের চরণ অপরাধ হয়ে যাচ্ছে, ভগবান তাকে কোনোদিন ক্ষমা করবে না।
সেই বলছি, সেই বলছি তো
এটা ওইটা গরু কিছু কিছু আছে।
ওইটা তো আমাদের যে সভাপতি সে ইয়ে গো মদন দাস,
আর বেশি কথা বলো না, উঠে যায় জিনিসটা হচ্ছে কি। আর অনেকে বলে কি আপন আপন গুরুদেব কি যায়, এ কি রে, আপন আপন গুরুদেব মহা অপরাধ, সে মহানরকে যাবে। আপন আপন গুরুদেব বলতে কর্মী, জ্ঞানী, যোগী, সহজিয়া সবাই গুরুকে বলে যায়। একটা অনুষ্ঠানে সব ধরনের লোক আছে। আপন আপন গুরুদেবগুলো সারতে এগুলো সহজে দেয় যায়। আমাদের পুরী মহারাজ দেয়, পুরী মহারাজ দেয় যে আপন আপন গুরুদেবকে যায়। আমি আর কি বলি মহারাজকে, কি আর অন্য কেউ হলে তো ছেড়ে দিতাম, কখনো এই সমস্ত জয় দিবেন।
মদন প্রভু দেয়।
আপন আপন গুরুদেবকে জয়। একটা সবাই যেটা শাস্ত্রের কথা আছে সেইটা কে মানলো না মানলো আমি শুনবো না, সেইভাবে আমি গেলে আমি জানি অনেকে কিছু বলবে, কেউ কোনো আমার সামনে কেউ ওদের কেউ বলার সমস্যা। নিত্যানন্দবাবু বলে আমি তোমার কাছে অনেক কিছু শেখা যায়, এই করে তোমার খুব ভালো। ভজনও বলে না তোমার পাঠের কাছে কারো পাঠ সমান হবে। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
কিছু বুঝতে পারিনি প্রভু, বলতে পারি না।
এইখানে রইল গ্রন্থ অমৃতলহরি, বদন ভরিয়া সবে বল হরি হরি। গৌর প্রেমানন্দে।